আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন। আজকের blog শুরু, blog না আজকে একটা ভিডিও শুরু করলাম। এখন বাজে হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা না রাত সাড়ে সাতটা বাজে। যাই হোক, সারাদিন আমি প্রচুর বিজি ছিলাম, এই জন্য কোনো blog করি নাই। আর আপনাদের সাথে কিছু দরকারি কথা বলবো এই জন্য হচ্ছে ইচ্ছা করে এই ভিডিও করি নাই। তো আমি একটা থ্রি পিস সেলাই করলাম, সকাল থেকে ঘুমাইছিলাম। গত কয়েকদিন আমার ঘুম একদম কম হচ্ছিল, গতকালকে রাতেও ঘুম কম হয়েছে। মেয়ে দুইটাকে কোলের ভিতরে নিয়ে ঘুমাইছিলাম। তো হঠাৎ করে উঠে দেখতেছি তাসনিম পুরা ঘেমে ভিজে গেছে, আর আমার ঠান্ডা লাগতেছে, মানে জামা চিপলে পানি বের হবে এরকম একটা ঘাম হয়েছে। আমি তো ভয়ে এমন চিল্লি, তাসনিমের আব্বু তাসনিমের আব্বু চালু করিয়ে এদিকে আসো, আপনাদের ভাইয়া তো ঘুম, বলতেছে কি হয়েছে কি হয়েছে। পরে বলতেছি দেখো তাসনিম এভাবে ঘামতেছে কেন। ওর পর থেকে আর তেমন ঘুম হয় নাই, পরে সকালবেলা একটু ঘুমাইছিলাম। তো যাই হোক, মূল কথায় আসি। আমি যে আপনাদেরকে কলিজার বোন বলি, এটাতে অনেকের একটা প্রবলেম আছে। অনেকে আমাকে প্রায় কমেন্ট করে কলিজার বোন বলেন কেন, শুনতে বাজে লাগে। তো আমি আসলে ওইগুলার রিপ্লাই দেই না। আর এখানে কিন্তু অনেকগুলো ব্যাড কমেন্ট এবং ভালো কমেন্ট দুটাই রিপ্লাই হবে। যেহেতু আমার চ্যানেল আছে, রিপ্লাইগুলো আমার দিতে হবে। আমি খারাপ কমেন্টগুলো এড়িয়ে চলার চেষ্টা, উত্তর দেওয়ার কোনো ইচ্ছা আমার নাই বা ছিল না, এগুলো আসবে।
খারাপ কমেন্টই করি।
যেহেতু আমি অনলাইনে কাজ করি, ভালো দুইটা ভালো ভালো খারাপ দুইটাই আসবে কমেন্ট। আর আমার লক্ষ্য হচ্ছে আমার কাজ করা, কে কি বললো না বললো এটা আমার দেখার দরকার নাই, ঠিক আছে? যারা আমাকে ভালোবাসে তারা তো সবসময় আমার পাশে আছে, আর যারা আমার ভালো দেখলে জ্বলবে তারা সবসময় খোঁচা মারবে। এটা নিয়ে কাজ করতে হবে। তারপরও কিছু কথা আছে ছেড়ে দেওয়া যায় না, যার উত্তর দিতে হয় সে উত্তরগুলো দিব। তার আগে আমি আপনাদের সাথে যে কথাটা বললাম প্রথমেই, আমি কলিজার বোন বলাতে অনেকের সমস্যা হয়, তাদের কাছে নাকি খারাপ লাগে। আমি কলিজার বোনটা ডাকি আমার অন্তর থেকে, আমার কাছে ভালো লাগে, যেহেতু আপনারা আমার বোনই, আমার ভিডিও দেখেন। আমার বেশিরভাগ দর্শক হচ্ছে বাচ্চারা এবং আপুরা আর কি, আন্টিরাও আছে। তো এখন আন্টি কেউ, কালকে দেখলাম একজন বলতেছে আপনার ভিডিও কি শুধু আপুরাই দেখে, দুলাভাইরা দেখে না, ভাইয়ারা দেখে না, এগুলো বলতে পারেন না। তো আসলে আপুরা বলি তাতেও অনেক সমস্যা, এবার আন্টি, দুলাভাই, আঙ্কেল, ছেলে মেয়ে এগুলো বললে আসলে অনেক বড় হয়ে যাবে। সংক্ষেপে একটা বলে দিই সবাইকেই, আপনাদের কার কার খারাপ লাগে আমার এই কলিজার বোন শব্দটা কষ্ট করে কমেন্ট করবেন। আপনাদের যদি খারাপ লেগে থাকে যে আমার মুখে আপনারা কলিজার বোন শুনতে চান না, আমি বলবো না, ঠিক আছে? সবসময় আপনারা যেটা চান সেটা সেটার উপরে ফোকাস দেওয়ার চেষ্টা করব। যেমন অনেকে আছে ইউটিউবে হাজার হাজার দর্শক দর্শক আছে, কমেন্ট আছে, তারা রিপ্লাইও দেয় না। আর দর্শকের কাজ দর্শকরা কমেন্ট করে আর তাদের কাছে তারা ভিডিও করে, বাট আমি ওরকম পারি না।
আমার কমেন্ট পড়তে ভালো লাগে, রিপ্লাই দিতে ভালো লাগে, যে কারণে আমার গায়ে লাগে। তো হয়তো একটা সময় এরকম হয়ে যেতে পারে যে আমিও কমেন্টে রিপ্লাই দিব না, কারণ কমেন্টের ভিতরে ঢুকলেই তো আজে বাজে কমেন্ট, নাই দেখলাম, এরকম একটা সময় চলে আসবে যে হ্যাঁ, যেভাবে মানুষ মানে আমার ভিডিও ভাইরাল হলেই মানুষের সমস্যা, বুঝলাম না কিছু, যখনই ভিডিও ভাইরাল হবে তখনই এই সমস্যাটা হয়। যখন ভিউ কমে যায় তখন আর এই ধরনের হাদিস দেওয়া লোকগুলো থাকে না। তো এখন কথা হচ্ছে, যদি আপনাদের কাছে খারাপ লাগে যে না শিল্পীর মুখে শুনতে চাই না কলিজার বোন কথা, আমি বলবো যে দর্শক, ঠিক আছে, তাহলে বলবো যে ওই সবাই যেমন বলে দর্শক এটা দেখেন ওটা দেখেন, আমি ওইভাবে বলবো, কলিজার বোন আর বলবো না। দ্বিতীয় কথা হচ্ছে, আমি আপনাদেরকে বলছিলাম যে তাসনিমের চিকিৎসা করার জন্য আমি ঢাকা পিজি হাসপাতালে যাবো, এটা ছিল আমার ডিসিশন, আপনাদের ভাইয়ার না। তো আপনাদের ভাইয়া আমার পিজি হাসপাতালে যাওয়ার কথা শুনে অলরেডি সে দুইটা ডাক্তার তাসনিমকে দেখাই ফেলছে, সেটা তো আপনারা অলরেডি ভিডিওগুলো দেখছেন। আমি বাড়াইয়ের হাট যে ডাক্তারটা দেখাইছি, ওই ডাক্তারটা আমার কাছে মোটামুটি অনেকটা ভালো লাগছে, মোটামুটি থেকে উপরে একদম ভালো না। প্রথমত আমি যার জন্য গেছি উনি ওই বিষয়ের ডাক্তার। দ্বিতীয়ত ডাক্তারের কথা শুনলে রুগী এবং রুগীর মানুষের, রুগীর অর্ধেক রোগ ভালো হয়ে যায়, রুগীর মানুষের মন অর্ধেক ভালো হয়ে যায়, এরকম একটা ডাক্তার আমি চাইছিলাম। ডাক্তাররা করে কি, রুমের ভিতর ঢুকাই রুগীর কি হয়েছে কি না হয়েছে সেটা দেখেও না শুনেও না, ওষুধ লিখতে থাকে। আমি এই ধরনের ডাক্তারদেরকে পছন্দ করি না। আমার কথা, আপনার ভিজিট যেটা সেটা আপনি নিচ্ছেন, তাহলে আমাকে দশ মিনিট দিতে হবে, যেহেতু আমি একটা বিষয় নিয়ে চিন্তিত, আমার মনের কথাগুলো আপনার শুনতে হবে, সান্ত্বনা দিতে হবে, তারপরে ওষুধ লিখবেন, তার আগে না। তো ওই কোয়ালিটির ডাক্তার আমি একজনও পাই নাই। তো বাড়াইয়ের হাট যে ডাক্তারটা দেখাইছে ওটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, সান্ত্বনাজনক কথা, এবং ওনার কথার সাথে বাস্তবতা পাইছি যে হ্যাঁ না ঠিক আছে, এটা এটা এটা। এখন আমি যেহেতু বাড়াইয়েরহাটের ডাক্তারটা দেখাইছি, উনি ছয় মাসের কোর্স দিছে, বলছে ছয় মাস এই ওষুধগুলা খান, খাওয়ার পরে যদি না কমে তাহলে আপনি ঢাকা যান বা ইন্ডিয়া যান, বা উনি আরো দুই তিনটা বুদ্ধি আমাকে দিছে, আপনি চাইলে এটা এটা করতে পারেন। এখন আমাদের যেহেতু সমস্যা আছে, মিনিটে মিনিটে তো ডাক্তার চেঞ্জ করলে হবে না, যাকে দেখাইছি যাকে ভালো লাগছে তার ওষুধ খাই না, সে যেহেতু ছয় মাসের ওষুধ দিছে, তিন মাস খেয়ে দেখি কি হয়। আর রোগ আল্লাহ দিছে, আল্লাহ সুস্থ করবে, কার হাতে কার মুক্তি আছে, আল্লাহ কার উসিলায় কাকে মুক্তি করে এটা আল্লাহ ভালো জানে। তো আপনারা সবাই তাসনিমের জন্য দোয়া করবেন, তাইফার জন্য দোয়া করবেন। ছোট দুইটা বাচ্চা, দুইজন দুই সমস্যায় আছে। তাইফা তো খানা দানা একদম খায় না, জোর করে খাওয়ালে বমি করে।
তো তাইফার অবস্থা তো দেখছেনই, দিন দিন শুধু শুকাচ্ছেই, তার কোনো পরিবর্তন নেই। তাসনিমকে নিয়ে ঢাকা পিজিতে যাব, ওই ভিডিওটা যখন আমি আপলোড দিই আপনারা অনেকে আমাকে মানে ভালো ভালো কমেন্ট করছেন যে আপু এটা করলে এটা হবে, এটা করলে ওটা হবে। অনেকে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছেন, মানে কল দিছেন। তো আমি কিন্তু অনেকের কল রিসিভ করতে পারি নাই, মাত্র হাতে গোনা হয়তো পাঁচ ছয়টা কল রিসিভ করা হয়েছে। কারণ শুনেন, ওই ভিডিওটা বারো হাজার মানুষ দেখছে, বারো হাজার মানুষ প্লাস দেখছে। এখন বারো হাজার মানুষের ভিতর যদি আমার মোবাইলে এক হাজার কল আসে, তো আমি এক হাজার কল কখন রিসিভ করবো বলুন তো? এক হাজার কল রিসিভ করতে গেলে আমার যে পরিমাণ সময়ের দরকার সেই পরিমাণ সময় আমার কাছে নাই। কারণ আমি ভিডিও বানাই, এডিট করি, আরও বেলা অনেক কাজ থাকে। তাছাড়া আমি চিন্তিত। আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা আমাকে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে জানাতে পারেন, বাট সবাই কল দিছেন। এখন কোনটা আমার দরকারি কল, কোনটা দরকারি কল না, অনেকে হচ্ছে নাম্বার পেলে তাই একটু কল দিয়ে দেখি, কথা বলে দেখি, এরকম একটা ব্যাপার থাকে। ওই জন্য আমি সবার কল রিসিভ করি না। কেউ আকাশ বাতাস, প্লাস মাইনাস, তারপরে কত রকম নাম দিয়ে যাদের আইডি আইডি করা আর কি, আমি ওইসব কলও রিসিভ করি না। যাদের একদম রিয়েল ছবি আছে বা রিয়েল নাম আছে শুধুমাত্র তাদের কলই রিসিভ করছি আর তাদের মেসেজেরই রিপ্লাই দিছি। আর যারা ওই ফেক আইডি চালায় তাদের আইডি তাদের সাথে কথাও বলি নাই বা তাদের কল রিসিভও করি নাই। তার ভিতরে কয়েকজন বলছিলেন যে আপু ইয়া ঢাকা পিজিতে ইয়া করলে, চিকিৎসা করলে হচ্ছে আপনি অনেক সময় নিয়ে যেতে হবে, সেখানে গিয়ে থাকতে হবে, আবার ভোরবেলা থেকে নাকি সিরিয়াল দিতে হবে। আবার কেউ কেউ লিখছে যে দুপুর দুইটা থেকে নাকি ডাক্তার দেখানো যাবে। তো চিকিৎসা তো দেখলাম কমই, মানে চিকিৎসা খরচ মানে তিরিশ টাকা নাকি টিকিট। আমি তো বুঝি নাই যে তিরিশ টাকা মাত্র টিকিট, আমি ভাবছিলাম ভিজিট মনে হয় তিন হাজার ছয় হাজার টাকা এরকম হবে। যাই হোক, আমার আসলে ঢাকা সম্বন্ধে কোনো আইডিয়া নাই, একদম জিরো আইডিয়া। তো আসলে মানুষের উচিত সব জায়গায় আসা যাওয়ার মতো থাকা, কোন জায়গা কখন কার কাজে লাগে সেটা ভবিষ্যতই বলে দেয়। আমিও চেষ্টা করব ঢাকা মানে তাসনিমকে নিয়ে যাওয়ার আগে, যেহেতু আমি এই ডাক্তারের ওষুধ চালাবো কয়েক মাস, দেখবো কি হয়, তারপরে তাসনিমকে ঢাকা নিয়ে যাব। আর এর ভিতরে আমি কয়েকবার ঢাকা যাব, গিয়ে এইটা ওইটা মানে দেখবো, একটু অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করব। আসলে দরকার আছে এটা, এই জন্য। এখন আপনারা যারা আমাকে কমেন্ট করছিলেন যে, আমি কয়টা কমেন্ট পড়ে শোনাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝবেন। যেমন একজন লিখছে, সেটা হচ্ছে পিজির চিকিৎসা ভালো, কিন্তু অনেক সময় লাগবে, টিকিট নেওয়া অনেক কষ্টের। সবচেয়ে ভালো হয় ল্যাবএইড হসপিটালে অনলাইনে বুকিং দিয়ে চলে আসেন, ওখানে ডাক্তার পাবেন। হ্যাঁ, আপনার কথা ঠিক আছে, ল্যাবএইডে দেখাইতে পারি বা ইবনে সিনা আপনাদের ভাইয়ার পরিচিত আছে, কারণ ওইখানে আমার শ্বশুরকে ডাক্তার দেখাইছে। বাট আমি চাচ্ছি পিজিতে দেখানোর জন্য, কারণ আমার সময় যাক, আমার কষ্ট হোক, বাট আমি একটা ভালো চিকিৎসা চাই আমার সন্তানের জন্য। সেটার জন্য একটু কষ্ট যদি আমার হয় হোক, আমার তাতে কোনো আপত্তি নাই। তবে আমি পিজিতেই দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে মূলত কথা। আরেকজন লিখছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ইনি আমাকে একদম সলিড একটা সলিউশন দিছে, আর ওনার কমেন্ট আমার খুবই ভালো লাগছে, একদম এ টু জেড। আমি যেমন একটা কমেন্ট চাইছিলাম ঠিক তেমন একটা কমেন্ট উনি করছে। এখানে নাম দেখা যাচ্ছে না, আইডিটা ইয়া শো করতেছে। তো উনি লিখছে হচ্ছে, আপনি যে আসসালামু আলাইকুম দেওয়ার পর লিখছে, আপনি যে কোনো বাস কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করবেন সোহরাওয়ার্দী হাসপাতাল বা পিজি হাসপাতাল খুঁজে পাবেন। সকাল সাতটা থেকে মানুষ লাইন ধরা শুরু করে, কারণ আটটা থেকে হাসপাতাল খুলে। দেরি হলে রোগী দেখতে দেখতে সময় চলে যায়, আবার পরের দিন আসতে হয়, তাই আগে আগে যাওয়াই ভালো, এটা বলছে আর কি। আর তারপরে আবার লিখছে, উনি একদম পয়েন্ট পয়েন্ট লিখছে, উনি অনেক জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, সেইটা দেখে বোঝা যাচ্ছে ওনার লেখার যে কোয়ালিটি, ওইটা দেখে বোঝা যাচ্ছে যে উনি শিক্ষিত জ্ঞানী, শুধু শিক্ষিত না, ওনার জ্ঞানও ভালো। তারপর লিখছে, উনি লিখছে দ্বিতীয় পয়েন্টে লিখছে, আপনি হাসপাতালে গিয়ে জিজ্ঞাসা কেন্দ্র বা অন্য কোনো কর্মীদের লোককে জিজ্ঞাসা করবেন টোকেন কোথায় নেওয়া যায়, সেখান থেকে টোকেন নেবেন, দশ বিশ টাকা লাগবে। মানে আমি হাসপাতালে গিয়ে যে কোনো একটা কক্ষে গিয়ে জিজ্ঞাসা করব যে টোকেন কোথায় পাওয়া যায়, ডাক্তার দেখাবো, বিশ দশ বিশ টাকা লাগবে বলছে। তো অনেকে বলছে তিরিশ টাকা লাগবে, বাট তিরিশ টাকা কেন, তিনশো টাকা লাগলেও কথা নাই, আমার চিকিৎসা যদি ভালো হয়। টোকেন নেওয়ার পরে ডাক্তারের কাছে পাঠাবে, ডাক্তার যে রুমে আছে ওই রুম খুঁজে বের করতে হবে আর কি। আপনি যদি সোহরাওয়ার্দী হাসপাতালে ডাক্তার দেখান, ঢাকার আগে বাম হাত বাম দিকে যাবেন, টোকেন কাউন্টার বাইরে বামে, সেখানে আপনাকে জিজ্ঞাসা করবে কিসের ডাক্তার দেখাতে চান, আপনার সমস্যা বললে আপনাকে কাগজ দিবে, তারপরে ভিতরে ডানে গিয়ে বিভিন্ন রুমে বিভিন্ন ডাক্তার বসে, সেটা খুঁজলেই হবে। মানে আমার যে সমস্যা সেই ডাক্তারটা খুঁজে বের করবো, এটা বলছে আর কি। তবে সকাল সকাল না গেলে পাবেন না, সিরিয়াল সিরিয়াল দেখতে দেখতে অনেক সময় লাগে। ঠিক আছে, যেটা যেহেতু এটা সরকারি হাসপাতাল, এখানে সময় লাগবে, মানে আমাদের ফেনীতেও আছে এরকম, সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত দেখে, দুইটা বেজে গেলে আর ডাক্তার পাওয়া যায় না। আর যেহেতু ঢাকা বাংলাদেশের রাজধানী, সেখানে তো ঝামেলা হবে, সব মানুষ সেখানে আসে। অনেকে বলছেন আপু ঝিনাইদহে আসেন, অনেকে অনেক জায়গার কথা বলছেন, বাট আমি আসলে অন্য কোথাও যেতে চাচ্ছি না, আমি ঢাকা পিজিতে যাব। যারা ঢাকা পিজি সম্বন্ধে কমেন্ট করছেন শুধু সেই কমেন্টগুলো আমি ভালো করে দেখছি যে কিভাবে আমি যেতে পারবো। তারপরে অনেকে বলছেন আপু গুগলে সার্চ দিয়ে দেখিয়েন আপনি ফেনী থেকে পিজিতে কিভাবে যেতে পারবেন। তারপরে আমি গুগলে ম্যাপ দিয়ে দেখলাম আর কি যে ফেনী থেকে পিজিতে যাইতে সাড়ে তিন ঘন্টার মতো লাগবে। বাট ওখানে হচ্ছে অনেকে বলছেন গিয়ে থাকতে হবে দুই তিন দিন, মানে আমি যেদিন যাব সেদিন গিয়ে যে আবার চলে আসতে পারবো সেরকম না, ওখানে আমার দুই তিন দিন অথবা তার থেকে বেশি সময় লাগবে, হাতে সময় নিয়ে যাইতে হবে, এরকম একটা কথা বলছেন, ঠিক আছে। তো আপনাদের সকল কথা আমি মাথায় রাখলাম। আর আর হচ্ছে আর সকল কথা মাথায় রাখলাম। আমি পরবর্তীতে যখন ডাক্তার দেখাবো তাসনিমকে সেটা পিজিতে হবে ইনশাল্লাহ। এর আগে আমি চেষ্টা করবো একটু ঘুরে ফিরে দেখানোর জন্য। আপনারা আমাকে যারা যারা পিজি সম্বন্ধে তথ্য দিছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটু ভালো হবে যদি আপনারা আমাকে কেউ একটু ওখানে গিয়ে ইয়া বলেন কি যেন বলেন টিকিট কাটার ব্যবস্থাটা করে দিতে পারেন, তাহলে আমি কিন্তু আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো, সেটা বলার মতো না। যেহেতু আমার হাতে অনেক সময় আছে, আমি আজকালের ভিতরে যাচ্ছি না, সময় নিয়ে যাব। তো সেই হিসাবে আপনারা যখন কেউ আমার দর্শক যদি পিজিতে যান ডাক্তার দেখাতে, আপনারা আমাকে ছবি তুলে তুলে পাঠাইতে পারেন যে আপু প্রথমে এখানে টিকিট কাটতে হবে, তারপরে এখানে যেতে হবে, অথবা আমাকে যদি একটা টিকিট কেটে দেন তাহলে ভালো হবে। এইটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যেহেতু আমার নাম্বার আপনাদের কাছে আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই। আবার অনেকে কিন্তু আমাকে বলছেন যে আপু তুমি ঢাকায় এসে আমাদের বাসায় থাকতে পারো, কোনো সমস্যা নাই। আসলে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, সেই জায়গা থেকে আমি এই কথাটা বলতেছি। দেখেন সবাই সবাই হচ্ছে অনলাইনের মাধ্যমে পরিচয়। এখন আমি ঢাকায় গিয়ে গিয়ে কারোর বাসায় থাকবো সেটা আমি তো চিনি না, জানি না, কিছু না। তো ওইভাবে হঠাৎ করে কারোর বাসায় আসলে ওঠা যায় না। আগে থেকে পরিচয় থাকলে বা যোগাযোগ থাকলে সেটা হচ্ছে আলাদা কথা, যে একজন মানুষকে আরেকজন মানুষ অনলাইন বাদে একদম রিয়েলভাবে চেনা জানা, তাহলে থাকা যায়। যেহেতু আমি দুইটা মেয়েকে নিয়ে যাব, ওই হিসাবে কারোর বাসায় ওঠা হবে না। তবে আমি আপনাদের সাথে দেখা করব, সেই কথা দিয়ে যাচ্ছি। অনেকে বলছেন আপু স্বর্ণ গহনা পরে যাবেন না, তাহলে রিক্সি হয়ে যাবে। সেটা আমি বুঝছি, ঢাকা শহরে অনেক রকম মানুষ আছে, ওখানে এগুলা পরে যাওয়া উচিত হবে না, সেটা আমি জানি। আমি কোথাও যাইতে গেলে ওইরকম হিসাব করেই যাই। তারপরও আপনারা আমাকে ভালোবাসেন, সেই হিসাবে সতর্ক করছেন। আপনাদের আপনাদের ভালোবাসা সারা জীবন চাইভাবে পাশে থাকবেন। আর আর কিছু না, শুধু ভালোবাসলেই হবে, ঠিক আছে? দোয়া করবেন বাচ্চাদের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। পৃথিবীতে আমি মনে করি একমাত্র সুখ হচ্ছে সুস্থতায়, আর কিছুতে নাই। একটা সময় মানুষ টাকা পয়সা, বাড়ি ঘর, এইটা সেটা অনেক কিছুর জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে, এটা চাই সেটা চাই। আমি আমি মনে করি এই সময়টা এসে আমি মনে করি যে সুস্থতা চাবেন, সবকিছুর আগে সুস্থতা চাবেন, এটা অনেক বেশি জরুরি। তো অনেক কথা বলছি, এখন এখন চলেন কিছু কমেন্টের উত্তর দেই। ও আরেকটা কথা, আরেকজন লিখছে, আপু আপনি আপু আমি লামিয়া, আমি এইখানে ডাক্তার দেখাই, মানে পিজিতে ডাক্তার দেখাই, সকাল নয়টা বাজে সিরিয়াল অনেক, এক এক জায়গায় টোকেন তো আরেক জায়গায় ডাক্তার, গয়না নিয়ে আসবেন না। ও লম্বা সিরিয়াল, মানুষ অনেক বেশি, তিনতলা টিকিট, পাঁচতলা ডাক্তার। এটা অনেকে বলছে যে তিনতলা টিকিট কাটতে হয় আর পাঁচতলা ডাক্তার। সবগুলো কমেন্ট আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিছি বা ভিডিওতে আছে, যখন আমি ওপেন করবো এগুলো তো দেখবই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন চলেন কিছু মানুষের প্রবলেম নিয়ে কথা বলি। প্রবলেমটা হচ্ছে, আগে একজনকে বার্থডে উইশ করি। একজন লিখছে, আপু আমি যাত্রাবাড়ি থাকি, প্রতিদিন তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। আপু আমার মেয়ের বার্থডে নয় তারিখে, তুমি উইশ করো। আমার মেয়ের নাম হচ্ছে প্রিয়াঙ্কা, তাসনিম তাইফাকে বলবা উইশ করতে। প্রিয়াঙ্কা অনেক ভালোবাসা, সোনা বাচ্চা, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি বার্থডে। আসো তাসনিম তাইফা আসো, প্রিয়াঙ্কাকে উইশ করো, বলো
Happy birthday Priyanka.
Happy birthday Priyanka.
Happy birthday Priyanka.
তুমি কোন ইয়ার্সের, মানে তাইফার কাছাকাছি পড়ো নাকি আমার কাছাকাছি, সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবা।
আমার ছোট হওয়া নাকি বড় হওয়া বলবা,
প্রিয়াঙ্কার বয়স লেখে নাই, তাসনিম তাইফার ইচ্ছা প্রিয়াঙ্কার বয়সটা জানবে, কষ্ট করে জানাই দিয়েন।
বয়সটা না বলতে চাইলেও সমস্যা নাই, আমরা কার কাছে পড়ে, তাইফার দিকে না আমার দিকে, এটা বললে হবে।
প্রিয়াঙ্কাকে হ্যাঁ ক্লাস পড়লে বললে হবে।
কোন ক্লাসে পড়ে সেটা বললে হবে।
তাইফা মাশাআল্লাহ করে দেখছেন, মাশাআল্লাহ। তো এবার হচ্ছে আর একজন বলছে, আপু মনি আমার আমার কথা ভিডিওতে বলবা, আমার নাম সুমাইয়া, আমি প্রথম তোমার ভিডিও দেখতেছি। ও হচ্ছে এটা ইন্ডিয়া না তাসনিম, ইন্ডিয়া থেকে বলতেছে। তো সুমাইয়া আপু অনেক ভালোবাসা, অনেক দূর থেকে আমাকে দেখেন, দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইলো, সবসময় সাথে থাকবেন। আরেকটা কথা সেটা হচ্ছে, তাসনিম তাইফা চলে যাও।
হ্যাঁ, একটা আইডি থেকে আমাকে প্রায় কমেন্ট করা হয়, যে আইডিটা কি বলবো, এগুলো বলতেও না আমার রুচিতে লাগে, সত্য কথা এটাই। লিখছে, ছোট মেয়েটার ভিতরে অনেক হিংসা, ওর হাসিটা বিশ্রী বাজে, তার উপরে আবার আঠারো জন লাইকও করছে। আমার ছোট মেয়ে অনেক হিংসুটে, তার হাসিটা বিশ্রী, কারোর হাসি কখনো অসুন্দর হতে পারে না। দেখতে মানুষ কালো হইতে পারে, দেখতে মানুষ কুশ্রী, মানে আপনার ভাষায় কুৎসিত হইতে পারে, বাট প্রত্যেকটা মানুষের হাসি সুন্দর। কারোর হাসি সহ্য করতে পারেন না, হাসতে জানেন? আর এর উপরে আবার আঠারো জন লাইক করছে। আমার মেয়েটা অনেক হিংসুটে, আপনি বুঝলেন কি করে সেটা বলেন? আপনি শুধুমাত্র ভিডিও দেখেন, তিরিশ মিনিটের একটা ভিডিও দেখেন, আপনি কি করে বুঝলেন আমার মেয়েটা হিংসুটে? চব্বিশ ঘন্টার ভিতরে আপনি তিরিশ মিনিটে কিভাবে বুঝলেন যে আমার মেয়েটা হিংসুটে? আপনি আর কখনো আমার ভিডিওতে কমেন্ট করবেন না, দয়া করে আপনার কমেন্ট না করা ভালো। আপনার যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে দেখেন, বাট কমেন্ট করবেন না। আর বিশেষ করে আমার বাচ্চাদের নিয়ে তো কথা বলবেন না, এটা আমি সহ্য করতে পারি না। এখন অনেকে বলবেন অনলাইনে কাজ করেন, মানুষ মানুষের মতো কথা বলবে। হ্যাঁ বলবে, আমাকে বলুক, বাট আমার বাচ্চাকে না। এত ছোট একটা বাচ্চা, তাকে নিয়ে কি এটা কি কুৎসিত হাসি, আবার কুৎসিত হয় কি করে, যে বিশ্রী হয় কি করে, সেটা বলেন তো। আশেপাশের বাচ্চাগুলোকে ভালো রাখছেন? মনে তো হয় না। মন মানসিকতা পাল্টান, দেখবেন সব সুন্দর। রিয়ামণি কমেন্ট করছে, আমার মেয়ে, সে আমাকে অনলাইনে আম্মু ডাকছে, তো সে সে লিখছে হচ্ছে, আন্টি আপনি মনে হয় আমাকে মন থেকে দোয়া করেন না, মন থেকে দোয়া করলে আমার এত সমস্যা কেন? রিয়ামণি, তোমার জন্য আমি সত্যি মন থেকে দোয়া করি, তোমাকে নিয়ে আমি ঘরে আলোচনাও করি। শুনো, সন্তান হওয়া না হওয়া সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ যেটা, আল্লাহ সর্বজ্ঞানী, যেটা ভালো বুঝবে সেটাই করবে। তারপর আল্লাহর কাছে চাইবা যে আল্লাহ ছেলে হোক মেয়ে হোক একজন যেন তোমাকে দান করে। এত হতাশ হওয়ার কিছু নাই। তোমার বিয়ে হয়েছে বেশি বছর হয় নাই, তোমার বয়সও তেমন না, বাচ্চা ইনশাল্লাহ হবে। আমার চাচি শাশুড়ি ছোটটা, তার বিয়ের সাত আট বছর পরে একটা ছেলে হয়েছে, তাও অনেক কষ্টের বিনিময় হয়েছে। যখন বাচ্চাটা পেটে আসে তখন তার ব্লাড যাইতো সবসময়, ইঞ্জেকশন দিয়ে দিয়ে রাখা লাগতো। তো আল্লাহ রহমতে তার একটা সুস্থ ছেলে হয়েছে আলহামদুলিল্লাহ। সে আবার প্রেগনেন্ট, আবার বাচ্চা হবে। তো এত হতাশ হওয়ার কিছু নাই। শ্বশুর শাশুড়ি যদি মনে করে যে আমার মেয়ের যদি আজকে এই সমস্যা হইতো তাহলে কি আমি আমার মেয়েকে হাজবেন্ডের এই তার হাজবেন্ডের ঘর থেকে নিয়ে আসতাম নাকি? প্রত্যেকটা শাশুড় শ্বশুর শাশুড়ির উচিত যে বউকে মেয়ের চোখে দেখা, ঠিক আছে? আর অন্য একজনের মেয়েকে এভাবে জ্বালানো উচিত না। এই মেয়েটাকে নিয়ে ও শ্বশুর শাশুড়ি অনেক কিছু করে, এই আলাদা হয়ে যায়, এই এটা করে, সে এটা করে। একটা মানুষকে এত অশান্তি দিলে কিভাবে হয়? রিয়ামণি, মানসিকভাবে ভালো থাকো, তোমার হাজবেন্ড ভালো আছে, এর থেকে ভালো অপশন আর হতে পারে না। অবশ্যই তোমার ছেলে মেয়ে হবে, আল্লাহ তোমাকে দিবে, আমি দোয়া করি। নিজেও নিজের জন্য দোয়া করবা, ঠিক আছে? এত হতাশ হওয়ার কিচ্ছু নাই। যদি তুমি মানসিকভাবে হতাশ হও তাহলে সমস্যা বাড়বে, কমবে না, এটা হচ্ছে মূলত কথা। একজন লিখছে, আপু আপনি এত কলিজা কলিজা করেন কেন, কলিজা আমার ভালো লাগে তাই। আরেকজন লিখছে, আপনার ছোট মেয়েটাকে আদব শেখাবেন, ও আর ছোট নাই, এখন যদি না শেখান ভবিষ্যতে সবাই ওকে বেয়াদব বলবে। আমার কথা আপনার কাছে খারাপ লাগবে। আমরা যারা ভিউয়ার আছি, আপনার ছোট মেয়েকে বিহেভিয়ার খুব দৃষ্টিকটু, ছোট ছোট বাচ্চাদের বাচ্চাদের ছোট থেকে শিক্ষা দিতে হয়। কষ্ট পাবেন না আমার কথায়। দেখেন আপনার কথায় আমি কষ্ট পেলাম না। প্রথমত আপনি প্রথমে বলছেন আপনার ছোট মেয়েটা বেয়াদব, তাকে ভালো কিছু শেখান, ভবিষ্যতে তাকে মানুষ বেয়াদব বলবে এখন যদি না শিখান। আবার নিচে বল নিচে বলছেন যে বাচ্চাদের এখন থেকে শিখাইতে হয়, তাহলে আপনি বুঝতে পারছেন তাইফা বাচ্চা, এটা তো বুঝতে পারছেন। তো বাচ্চারা অনেক কিছু করে। আমি একটা সময় মনে মনে ভাবতাম যে আমি হয়তো বাচ্চাদের কিছু শিখাইতে পারি নাই, নিজে কিছু করতে পারি নাই, আমি হয়তো লুজার, আমি এটা পারি না, আমি ওটা পারি না। কিন্তু আল্লাহর দরবারে শুকরিয়া যে যখন দশজন মহিলা একসাথে হয় তাদের বাচ্চা কাচ্চা নিয়ে, আমি না মানুষই বলে যে না আলহামদুলিল্লাহ আমার মেয়েরা অনেক ভদ্র মাশাআল্লাহ করে। আর এই এই কমেন্টটার উপরে আবার সতেরো জন লাইকও করছে। সান একটা কমেন্ট, একটা বাচ্চাকে নিয়ে ব্যাড কমেন্ট করছে, তার উপর সতেরো জন আবার লাইকও করছে। আমি না, আপনারা যে তাইফাকে বেয়াদব বলেন বেয়াদব বলেন, কেন বেয়াদব বলেন, কি কারণ? আমার মেয়ে আমার কাছে অনেক ভালো, আমি আগেও বলছি এখনো বলি, তাইফার দুষ্টামি, তাইফার হাসি, তাইফার ছটপটে ভাব, তাইফার লাফালাফি, তাইফার কান্না, তাইফার ভাঙচুর, তাইফার চিল্লাচিল্লি, তাইফার অল সব কিছু আমার হার্টবিট। মানুষের যে হার্ট আছে না, মনে করবেন তাইফা আমার হার্ট। তাইফা যদি চিল্লাচিল্লি না করে, যদি ভাঙচুর না করে, যদি হিংসা না করে, যদি দুষ্টামি না করে, আমার কাছে ভালো লাগে না। ও চুপচাপ থাকলে আমি যে দেখি যে এই মেয়েটা চুপ করে আছে কেন, ভাঙচুর করতেছে না কেন, আর তো ভালো লাগে না। কিন্তু বিজ্ঞান ভাঙলে, চিল্লাইলে, লাফাইলে আমার কাছে ভালো লাগে, বুঝছেন? ও আমার নিঃশ্বাস। আপনি যেটাকে বেয়াদব বলতেছেন সেটা আমার ভালো লাগা। আমার বড় মেয়েটা খুবই শান্ত, এজন্য আমি চাই আমার ছোট মেয়েটা যত বেয়াদব হই পারে। ডাক্তাররা কি বলে জানেন, বাচ্চারা যত বেয়াদব হবে তত সুস্থ থাকবে, তত ভালো থাকবে। যে তাসনিম চুপচাপ থাকে, এটার ফল তো এখন দেখতেছি। আমার ছোট মেয়ে আসলে বেয়াদব না। আপনি আপনি আসলে কি বলবো, আপনার বাচ্চা কাচ্চা আছে কিনা জানি না, আপনার আশেপাশে বাচ্চা কাচ্চা আছে কিনা জানি না, আপনার আশেপাশে বাচ্চা কাচ্চা আছে কিনা জানি না। আর আপনার আশেপাশে যদি বাচ্চা কাচ্চা থেকে থাকে, তাদের আপনি কিভাবে মানুষ করছেন সেটা আসলে একটা প্রশ্নের মুখে পড়ে যায়। যে বাচ্চাদের দুষ্টামি, বাচ্চাদের হাসি, বাচ্চাদের কোনো কিছু আপনি পছন্দ করেন না, খুবই খারাপ লাগতেছে আপনার জন্য। আপনি আপনার আশেপাশের বাচ্চাগুলাকে কিভাবে রাখছেন জেলখানার মতো, এটা নিয়ে আমার খুবই খারাপ লাগতেছে। আরেকটা কমেন্ট হচ্ছে, একজন লিখছে, খালামণি আমাদের বাড়ি মিরসরাই নিজামপুর, আপনি তো আমাদের এখানে আসছেন বাড়াইয়ের হাট, বাট আমাদের বাসায় আসতেন। একে তো কথা, তোমরা যে মিরেশ্বরায় থাকো সেটা আমি জানি না, বাড়াইয়ের হাট থাকো সেটাও জানি না। তুমি বলছো কখনো, তুমি তো সবসময় কমেন্ট করো বাট কখনো ঠিকানা লেখো নাই, তো আমি কিভাবে জানবো যে ওখানে তোমরা আসো বলো? যদি জানতাম অবশ্যই তোমার সাথে দেখা করে আসতাম, বুঝছো বেবি? যাই হোক, অনেকগুলো কথা বললাম। তাইফাকে নিয়ে অনেক কমেন্ট আসে, সে কমেন্টগুলোর অ্যান্সার পেয়ে গেছেন। আর আশা করি তাইফাকে নিয়ে কেউ এ ধরনের কমেন্ট করবেন না। তাইফার সব কিছুই আমার ভালো লাগে। তাইফা যদি আমার চুলগুলো টেনে টেনে ছিঁড়েও ফেলে তাও আমার কাছে ভালো লাগে। তো আপনাদের যদি তাইফাকে ভালো না লাগে তাহলে কি বলবো, ওইখান থেকে একটু স্কিপ করে দেখবেন। যেহেতু আমার এটা ভিডিও, আমার কাজ, আমি অনলাইনে শেয়ার করি। আর আপনারা এক দুইজনের হয়তো তাইফার কথাবার্তা ভালো লাগে না, বাট হাজার হাজার দর্শক আছে আর কলিজার বোনেরা আছে, তারা তাইফাকে পছন্দ করে, তাসনিমকে পছন্দ করে, তারা আমার সাথে ফোনে কথা বলে, অনেকে কমেন্ট করে আপু আপনার মেয়েদেরকে ভালো লাগে, বিশেষ করে তাইফার দুষ্টুমি ভালো লাগে। তো এক দুইজনের কথায় তো আমি চলবো না, যদি তারা হাজার হাজার দর্শকরা সবাই বলতো না ঠিক আছে তাইফা এইটা সেটা। সব থেকে বড় কথা হচ্ছে আমি মা, আমি জানি আমার বাচ্চারা কেমন, কারোর কথায় তো হবে না, হুম কারোর কথায় হবে হবে না। তো তাইফা যেগুলো করে সেগুলো আমার খুব ভালো লাগে। আপনারা আপনাদেরকে আবারও বলি, আপনারা বাচ্চাদেরকে বাচ্চাদের চোখে দেখবেন, বড় হলে সবকিছু ঠিক হয়ে যাবে। যেহেতু তাসনিমকে দেখেন, সে যে বড় মাশাআল্লাহ করে সবকিছু ঠিক আছে, তাইফাও হয়ে যাবে। শৈশবটা আর আসবে না, শিশুবেলাটা আর ফিরে আসবে না। বড় হলে, সংসার হলে, শাশুড়ির হাতে পড়লে শাশুড়ি ফিরি ফাড়ি বেগার শিখাই লইব, কেন হাসি বন্ধ করতে হয়, কেন চুপচাপ থাকতে হয়, বুঝছেন নি? শাশুড়ি খুব ভালো একটা মেশিন, সব মেয়েদেরকে সাইজ করে দেয়। আর মার কাছে মেয়েরা এই জন্য একটু আনন্দে উল্লাসে লাফালাফিতে থাকে, কথা বুঝেন নাই? তো আমি চাইবো আমার মেয়েদের শাশুড়িও যেন আমার মতো হয়, আমার মতো ভালোবাসে, আল্লাহ দরবারে সেটাই চাওয়ার থাকবে। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। আমি আগামীকাল আমার বোনের কাছে যাব, ইচ্ছা আছে যদি আল্লাহ নেয়। সবাই কালকের ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কিছু শপিং করব, হঠাৎ করে যাওয়ার প্ল্যান করে ফেলছি। পাগলা পাগলির মন, অনেক আগে থেকে চিন্তা করছিলাম যাব, বাট তাসনিমের জন্য যাওয়া হয় নাই। ভাবছিলাম ঢাকা যাবো, এই জন্য বোনের কাছে যাব না। তো তাসনিমের যেহেতু ডাক্তার দেখানো হয়ে গেছে, তাসনিমকে এক বস্তা ওষুধ দিচ্ছে, সেগুলো নাই দেখাইলাম। তাসনিমের আব্বু নিষেধ করছে, বলছে ওষুধ টষুধ দেখানোর দরকার নাই, ডাক্তার দেখাইছি এটা বলবা, এর থেকে বেশি কিছু বলার দরকার নাই। আপনারা অনেক প্রশ্ন করছেন, সেগুলোর অ্যান্সারও আমি দিতে পারি নাই, সময় হলে বলবো। তো যাই হোক, শপিং করবো, বোনের বাড়ি যাব, সবকিছু দেখিয়েন, লাইক কমেন্ট করিয়েন। রেখে দিচ্ছি কলিজার বোনেরা, আল্লাহ হাফেজ।